আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালও অনেকটাই সকাল, এখন 7:30 বাজে, ওদের পরীক্ষা, এই জন্য সকালে উঠে নাস্তা বানাচ্ছি। আর ডিম ভাজি দিয়ে নাকি রুটি খাবে। বললাম যে পরীক্ষা যেহেতু চলতেছে, ডিম ভাজাটা আজকে খেয়েও না, না আজকে ডিম ভাজি দিয়েই খাবে। যে ডিম ভাজি ছাড়া আর উপায় ছিল না। আর ওদের চা খায় তো, সে দুধ আজকে ছিল না, দুধটা রাতে শেষ হয়ে গিয়েছিল, সেজন্য আর চাটা বানাতে পারিনি। আর এই জন্যই বাধ্য হয়ে ডিমটা দিয়েছি। অনেকেই বলে, মুরব্বীরা বলে কি যে পরীক্ষার সময় নাকি ডিম খেলে ভালো হয় না। জানি না কতটা এটা সত্য, কুসংস্কার কিনা জানি না। এখন তো অনেক কিছুই কুসংস্কার। আগে তো মুরব্বীরা অনেক কিছু মেনে চলতো, আমরাও মেনে চলতাম। আমরা যখন পরীক্ষা দিতাম তখন আম্মা তো ডিম দিতই না, দেখা কিন্তু যেত কি ওই যে লাউর পাতা আছে না, লাউর পাতা ভর্তা দিয়ে ভাতের সাথে সিদ্ধ দিয়ে ভর্তা বানিয়ে ভাত খেতে দিত আর কি। যাই হোক, ওদেরকে দিলাম ডিম, আল্লাহ ভরসা, আল্লাহর উপর আর কোনো কিছু নাই। সেটা আমাকে সাফিনও মনে করে দিচ্ছে। আমি সাফিনকে বলেছি অবশ্য যে পরীক্ষার সময় ডিম খেলে নাকি পরীক্ষা ভালো হয় না, ডিমের মতো নাকি গোল পাওয়া যায়। সেও বলতেছে তাহলে আম্মু আমাকে ডিম দিও না, আমি তাহলে অন্য কিছু দিয়ে খাবো। হয়তো রোহানকে আমি দিয়ে দিলাম, পুরোটাই আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি কারো ভালো করে সেখানে অন্য কারো হাত নাই। আর এই তো সকালে উঠে রোহান অনেকক্ষণ পড়েছে, এখন সে পড়তে পড়তে নাকি অস্থির হয়ে গিয়েছে, নাস্তার জন্য পাগল হয়ে গিয়েছে। আমি ভাবছিলাম যে নাস্তাটা আমি 8:30টার দিকে দিব, যাতে নাস্তাটা খেয়ে চলে যেতে পারে। সে দেরিটা আর সহ্য হলো না। যাই হোক, আজকে সব ডিমের উপরেই যাচ্ছে, বাকিটা আল্লাহর ইচ্ছে। সকালবেলা ডিম দিয়ে ওদেরকে নাস্তা খাইয়ে পরীক্ষা দিতে নিয়ে গিয়েছি। আর দুপুরবেলা হচ্ছে ডিম রান্না করব, ধন্দুল দিয়ে আলু সিদ্ধ করে কেটে নিয়েছি, আর বেগুন দিয়ে আজকে ডিম রান্না করতেছি। আজকে সারাটা দিন আমার ডিম দিয়েই যাচ্ছে, জানি না সারাদিনটা আজকে কীভাবে কেমন যাবে সেটাই ভাবতেছি। যাই হোক, আমি একটু আপনাদের সাথে একটু হাসি ঠাট্টা করলাম আর কি। আর এই তো এইভাবে না ডিমটা রান্না করলে খুবই মজা হয়। আর ধুন্দুলের তরকারি কিন্তু ধুন্দুল এমন একটা সবজি, আপনি যে কিছু দিয়ে রান্না করবেন, ছোটো মাছ হোক, চিংড়ি মাছ হোক, তারপরে হচ্ছে বড় মাছ, ডিম দিয়ে যেটা দিয়ে হোক না কেন, ডাল দিয়ে যেভাবেই হোক না কেন, ধুন্দুলটা রান্না করলে কিন্তু বেশ টেস্টি হয়। আর এই তো আমি ডিমগুলো এখানে ভাজি করে নিচ্ছি। আর এবারকার সরষের তেলটা জানি কেমন বুঝতেছি না, 16 কেজি একবারে নিয়ে আসছে। তেলটা না একদম কেমন যেন একটা ফেনা ফেনা হয়ে আসে, যে দোকান থেকে নিয়ে আসছে বলছে তাই একবারে খাঁটি তেল। এর আগে 10 কেজি আনা খাওয়া হয়েছে, সে তেলটা ভালো ছিল, এত ফেনা ছিল না। কিন্তু পরের বার যে 16 কেজি নিয়ে আসছে সেটা না এরকম ফেনা ফেনা হয়, দেখা যায় পেঁয়াজটা পুড়ে গেলেও দেখা যায় না যে পেঁয়াজটা পুড়ে যাচ্ছে, অনেকটাই ফেনা হয়ে যায়। আর এই তো ডিম দিয়ে আজকে তরকারি রান্না করলাম। আজকের দিন সারাদিনটা ডিমে ডিমেই চলে যাচ্ছে। আর হচ্ছে এখানে রান্না করব ওই দিন যে দেশি মুরগি নিয়েছিলাম সেই দেশি মুরগি আর দাফনা আর গিলা কলিজা মাথাটা রেখেছিলাম, পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই আজকে রান্না করতেছি। আর এখানে আলু কিছু দিব না, শুধু পেঁয়াজ দিয়ে একটু ভুনা করে নিচ্ছি। আর অল্প একটু ঝোল দিব, মানে একদম মাখা মাখা রাখবো, এটা ঝোল করব না। এই দাফনাগুলো না, দেশি মুরগির দাফনাগুলা গিলা কলজাটা কিন্তু খেতে ভীষণ মজা। এটা রুটিতে, রুটি পরোটা দিয়ে খেলেও ভীষণ মজা লাগে। আজকে তাহলে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।